প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আস্তে আস্তে টনক নড়ছে আমাদের সমন্বয়করা। আজকে দেখলাম হাসনাত আব্দুল্লাহ উনি একটা ফেসবুক স্ট্যাটাস দিছে। তো চলুন স্ট্যাটাসটাতে কি লেখা ছিল সেটা আপনাদের সামনে উপস্থাপন করার চাই। রন্ধ্রে রন্ধ্রে সুশীলতার দিন শেষ, আমাদের কাল হয়ে দাঁড়িয়েছে বিপ্লব পরবর্তী সময়ের সিরিয়া যে পরিস্থিতিতে মাত্র 3 দিনের আসাদ সরকারের 35 জন কর্মকর্তা মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল, ঠিক সেই পরিস্থিতিতে জুলাই গণ অভ্যুত্থানে সফল হওয়ার 5 মাস পেরিয়ে গেলেও ফ্যাসিস্ট হাসিনার ঘনিষ্ঠ এবং ফেসিবাদের মদতদাতা একজন নেতাকর্মীও বিচার কার্যকর করা হয়নি। বর্তমান সরকার ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিচারের কার্যকর করতে স্বেচ্ছায় বিলম্ব করা জুলাই গণ অভ্যুত্থানের সাথে অপমানের সামিল। অথচ 5ই আগস্ট গণ অভ্যুত্থানে সফল না হলে ফ্যাসিস্ট হাসিনা ও আওয়ামী লীগের গণ অভ্যুত্থানের অংশ নেওয়া বিপ্লবীদের হত্যাযজ্ঞে নেমে পড়ত। নির্বাচনের গুম, খুন ও আরও একটি গণহত্যা করতে তারা তখন বিন্দু পরিমাণ পিছপা হতো না। গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী শত শত মানুষের গলায় পড়ত ফাঁসির দড়ি, ক্রসফায়ার মারা পড়ত অগণিত ফেসিবাদ বিরোধী মানুষ। আয়নাঘরের অন্ধকারে ঠাঁই হতো হাজার হাজার ছাত্র জনতার। সারা দেশ তখন নেমে আসতো নিরপরাধ জনমানুষের সুখের কালো ছায়া। ঠিক এই কারণে আওয়ামী লীগের প্রতি আমাদের এখনকার আচরণ ঠিক তেমনই হওয়া উচিত যেমন আচরণ 5ই আগস্ট গণ অভ্যুত্থান সফল না হলে আওয়ামী লীগ আমাদের সাথে করত। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উচিত গণহত্যাকারী ও ফ্যাসিজম প্রতিষ্ঠাকারী দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে তাদের সকল নেতাকর্মীদের বিচারের দ্রুত গতিতে কার্যকর করা এবং প্রশাসন থেকে শুরু করে দেশের সর্বস্তরে বিরাজ করা আওয়ামী লীগের ফ্যাসিজম কায়েমের সফট এনাবলদের আইনের আওতায় নিয়ে আসা। অন্যথায় এই জুলাই গণ অভ্যুত্থান আমাদের সকল শহীদদের আত্মদান ও হাজারো সহযোদ্ধার রক্তের বিসর্জন বৃথা পর্যবেসিত হবে। কিভাবে আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করবে? কারণ যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলা হয় তখনই আমরা দেখি ওই দল ওই দল তাদের মানে বলে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে জনগণের ম্যান্ডেটে। আরে জনগণের ম্যান্ডেট ছাড়া এই দেশে গণ অভ্যুত্থান হইল কেমনে? প্রশ্ন হইল এই জায়গায়, জনগণের ম্যান্ডেট ছাড়া ডক্টর ইউনূস ক্ষমতায় বসলো কিভাবে? এরপরে আর এনে জনগণের ম্যান্ডেটটার প্রয়োজন পড়ে কোন জায়গায়? যারা জনগণের ম্যান্ডেট বইলা তাদেরকে বাঁচিয়ে দিতেছেন তাদের কাছে এই প্রশ্নটা, জনগণের ম্যান্ডেট ছাড়া এই দেশে গণ অভ্যুত্থান হয়েছে কি করে এবং জনগণের ম্যান্ডেট ছাড়া ডক্টর ইউনূস ক্ষমতায় আসছে কি করে? তাহলে এইখানে জনগণের আবার নতুন করে কিসের ম্যান্ডেট প্রয়োজন পড়ে? অন্তর্বর্তী সরকারকে বলছি, আওয়ামী লীগের প্রতি ন্যূনতম দয়া নেই, সুতরাং অতীতে অতি দ্রুত আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার দৃশ্যমান করুন, কার্যকর করুন। পুনরাবৃত্তি করছি, আওয়ামী লীগের প্রতি আমাদের আচরণ ঠিক তেমন হবে যেমন আওয়ামী লীগের আচরণ আমাদের প্রতি 5ই আগস্ট না হলে হতো। মানে আপনারা বুঝতে পারতেছেন, স্পষ্ট সে ক্লিয়ার করছে যে 5ই আগস্টে যদি এই দেশে গণ অভ্যুত্থান সফল না হইতো, শত শত মানুষের গলায় ফাঁসির দড়ি ঝুলত, হাজার হাজার মানুষ জেলের কাস্টে বন্দি থাকতো, আয়নাঘরে আটক থাকতো, ঠিক আছে? কিন্তু আজকে 5ই আগস্ট সফল হওয়ার পরও আওয়ামী লীগের নেতাকর্মীরা এক একজনের ছত্রছায়ায় ঘুরে বেড়াচ্ছে, প্রকাশ্যে তারা ঘোষণা দিচ্ছে তারা রাস্তায় নামবে, আন্দোলনের ডাক দিবে, হরতাল দেওয়ার মতো কর্মসূচি পালন করবে, লিফলেট বিতরণ করবে। এই সাহসগুলা তারা পাচ্ছে কোথা থেকে? এই সাহসগুলা এই দেশের সুশীল রাজনীতিবিদ, ঠিক আছে, কিছু মানে পাঁচাটা রাজনীতিবিদ তারা এই সুযোগটা করে দিচ্ছে। আর আমাদের বর্তমান কিছু কানা উপদেষ্টা তারা এই সুযোগটা তৈরি করে দিচ্ছে তাদেরকে এই দেশে এইভাবে রাজনীতি করার, ঠিক আছে। যদি তাদেরকে বিচারের আওতায় আনা হতো, সঠিক বিচার করা হতো, তাহলে অবশ্যই আজকে এই সাহস দেখাইতে পারতো না যে তারা এই মুহূর্তে আইসা মানে ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরানোর আন্দোলনের ডাক দেওয়া। সেই সুযোগটা আমাদের দেশের রাজনীতিবিদরা কইরা দিচ্ছে। যখন ছাত্র জনতা আন্দোলনের ডাক দিছিল তাদেরকে নিষিদ্ধ করার জন্য, তখন এই দেশের রাজনীতিবিদরা তারা মানে বিরোধিতা করলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগের নেতাকর্মীরা কোথায় যাবে, তাদেরকে বাদ দিয়ে কিভাবে আপনি রাষ্ট্র গঠন করবেন, ঠিক আছে, কিভাবে রাষ্ট্র গঠন করবেন? যদি নিষিদ্ধ করা হইতো তখনই আপনি বুঝতে পারতেন যে কিভাবে রাষ্ট্র গঠন করা হয়। এরশাদও একসময় ক্ষমতায় ছিল, সেই এরশাদ এখন, সেই এরশাদের দল এখন কোন পর্যায়ে? তারা কি এই দেশে বসবাস করতেছে না? ওই এরশাদের সাপোর্ট যারা ছিল তারা কি এখন এই দেশে বসবাস করতেছে না? না তাদেরকে বাদ দিয়ে এই দেশের জনগণ বসবাস করতেছে? তো এই প্রশ্নগুলো আপনাদের কাছে রাখলাম। ছাত্র জনতা এবং সমন্বয়ক যারা আছে তাদেরকে অবশ্যই এই বিষয়ে অতি দ্রুত ভূমিকা রাখতে হবে, এবং যদি ভূমিকা না রাখা হয় তাহলে খুব দ্রুত সময়ের ভিতরেই তাদের পরিণতি খুব বাজে অবস্থা। যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।